বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সকল শ্রোতা ও বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা জানানোর জন্য আমার পেয়ারা বাগানে আসছি, মূলত আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছেন যে ভাইয়া আপনি যেই যাত্রা 12 মাসি থাই গোল্ডেন 8 পেয়ারাটা লাগাইছেন সেই চারাটা কোথা থেকে আপনি সংগ্রহ করেছেন। তারই ধারাবাহিকতা হিসাবে আমি যে জিনিসটা আজকে আপনাদেরকে আমি জানাবো, এটা আমার এলাকারই আপনার একটা নার্সারি, হক এগ্রো ফার্ম, ওখান থেকে আমার চারা নেওয়া মূলত আর কি। তো আমি আমার ভিডিওর লিঙ্কে আপনাদেরকে আমি ওই হক নার্সারির আপনার ওদের লোকেশন বা চারা যদি যারা কিনতে চান আর কি, যারা আগ্রহী হয়েছেন, যারা আমাকে ফোন করেছেন, তারা এই ভিডিও দেখলে অবশ্যই আপনি ওদের লোকেশন খুব মানে ঠিকানা পাবেন। যারা মূলত এই থাই 12 মাসি গোল্ডেন 8 পেয়ারা চারা বিক্রি করতেছে, ওদের নাম্বার আমি আপনার লিঙ্কে দিয়ে দেব, ওই নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে পারেন তাদেরকেও আমি ইনশাল্লাহ ওই হক নার্সারির সাথে আমি কথা বলা দিতে পারবো। তো বিশেষ করে আমি আজকে ভিডিওতে অল্প এক খুবই সীমিত একটা ছোট ভিডিও নিয়ে আসলাম এই জন্যই যে অনেকে আমার কাছে ফোন করেছেন, কারণ গত 3 দিন আগে আমি আমার পেয়ারা বাগানের একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে অনেকে কমেন্টস করছেন, অনেকে ফোন দিছেন, তারই উপলক্ষে আর কি আজকে আমি ভিডিওটা দু একটা কথা বলছি বা আমি 1-2 মিনিট আমার বাগানটা দেখাবো, আমার বাগানে কি পরিস্থিতি। তো সব মিলিয়ে বলা যায় আজকে আমি মূলত আপনাদের সামনে কথা বলছি যে আমি যে চারাটা আমি যেখান থেকে আমরা সংগ্রহ করেছি ওখানকার লোকেশনটা আপনাদেরকে জানানোর জন্য। এটা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর, গৌরীনাথপুর গ্রাম, এটা হক নার্সারি। ওখানে আসলে আপনি হক নার্সারির যে মালিক, ওনার নাম মোহাম্মদ নাজমুল হক, ওনার সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন। আমি যে নাম্বারটা দেবো ওই নাম্বারটা লাস্ট নাম্বার থাকবে 33, আপনি ইনশাল্লাহ ওখানে যোগাযোগ করে আপনি কথা বলে নিতে পারেন। যারা মূলত গোল্ডেন 8 পেয়ারা আপনার নতুন বাগান করার আগ্রহ আছেন আর কি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আবারও কোনো দিন দেখা হবে অন্য কোনো দিন আপনার নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যারা আমার পেজে আজকে নতুন দেখছেন বা ইউটিউব চ্যানেল নতুন দেখছেন, তারা অবশ্যই আমার পেজটা লাইক দিয়ে রাখবেন বা ফলো দিবেন, বা ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমি যে 12 মাসি থাই বাগান থেকে কথা বললাম, এটা এই গাছের পরিস্থিতি দেখেন এই অবস্থায় আছে এখন। পর্যাপ্ত আপনার ছোট পেয়ারাও আছে, বড় পেয়ারা হয়ে গেছে যেটা হারভেস্ট করার মতন। যদি পাশের গাছটা দেখায়, যে তলায় দেখেন পর্যাপ্ত পেয়ারা আছে গাছ। আমার এই গাছটার বয়স হয়েছে আপনার গত বছরে আপনার 7ই জানুয়ারি লাগানো, আজকে হয়েছে আপনার 13 তারিখ, তার মানে 1 বছর 5 মাস আমার এই বাগানের বয়স। ওই অনুযায়ী আমি আল্লাহর রহমতে অনেক ভালো ফলন পাচ্ছি। আপনারা যারা আগ্রহ আছেন, আমি যেই লোকেশনটার কথা বলছি আমার লিঙ্কে দেওয়া থাকবে, ওখানে আপনি যোগাযোগ করবেন। আপনারা আমার গাছটা ঘুরলেই বুঝতে পারবেন যে কত পেয়ারা আপনার হারভেস্ট করার মতন হয়ে আছে, প্লাস আপনার ফুল ফল যথেষ্ট এই যাত্রায় আর কি।
তা আমি আর বেশিক্ষণ দেখাচ্ছি না, যদি একটু ক্যামেরা কাছে নেই, দেখেন কত সুন্দর পেয়ারা হয়ে আছে আর কি। আপাতত এটা আমি আর অল্প কিছু দিনের ভিতরে হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা গাছে আপনার এই যে দেখেন পিপি করার মতন পেয়ারা হয়ে গেছে অলরেডি, প্লাস হারভেস্ট করার মতনও সাইজ হয়ে আসছে আর কি পেয়ারা। আবারও আমি আমার ক্যামেরার পেছন থেকে কথা বলতেছি। এই যে গাছটা যদি দেখেন আপনার কত পেয়ারা আপনার ছোট ছোট হয়ে আছে, প্লাস হারভেস্ট সাইজেরও হয়ে আছে। তো এরকম ঠিক আপনি একটা যদি বাগান করতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া থাকবে, ওদের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আপনি যোগাযোগ করে আপনি এই জাতের চারা নিতে পারেন। কারণ আপনারা ভালো করেই জানেন আমি কোনো নার্সারির মালিক না, আমি নর্মালি অন্য ফলের ব্যবসার সাথে জড়িত আছি, পাশাপাশি আমার ড্রাগন চারাটা আমি মূলত বিক্রি করি। যারা ড্রাগন চারা নেওয়ার আগ্রহী আছেন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তা আজকের মতন এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।